সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা যদি আলোচনা করতে করতে তৈরি করতে পারো, সেই প্রশ্ন এবং তার উত্তর তোমরা দীর্ঘদিন মনে রাখতে পারবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের আরও একটি বিশেষ পর্বে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বহুরূপী গল্পে থেকে 2026-এর জন্য বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং SAQ টাইপের যে প্রশ্নগুলি হতে পারে সেই প্রশ্ন এবং তার উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করতে করতে তোমাদের জানাবো। তোমাদের বলবো, তোমরা যদি এই কম সময়ের ভিডিওটা একবার মনোযোগ সহকারে দেখতে পারো, তোমরা এই গল্প থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা টু the পয়েন্টে উত্তর লিখতে পারবে এবং এমসিকিউ প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে নির্বাচন করতে পারবে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, ভিডিওতে লাইক করো। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। চলে আসবো প্রশ্নতে। দেখো, এটি তোমাদের মাধ্যমিক সাজেশন এক প্রকার বলা যেতেই পারে বহুরূপী গল্প থেকে, উৎস সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্র তৃতীয় খণ্ড থেকে। প্রথম প্রশ্ন দেখো কি আছে, বহুরূপী গল্পে হরিদার আমরা কোন কোন রূপের পরিচয় পাই? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলবো। এই প্রশ্নটি 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের জন্যেও বেশ গুরুত্বপূর্ণ। তোমরা উত্তরে কি বলবে? বহুরূপী গল্পে হরিদাকে আমরা পাগল, বাইজি, বাউল, কাপালিক, কাবুলিওয়ালা, ফিরিঙ্গি, পুলিশ, বিরাগী ইত্যাদি রূপের পরিচয় পাই। নেক্সট প্রশ্ন কি আছে? বিরাগীর মতে পরম সুখ কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিরাগী বলেছিল জগদীশ বাবুকে সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া। নেক্সট, খুব উঁচু দরের সন্ন্যাসীর পরিচয় দাও। দেখো, এই একটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, আমি তোমাদের বলবো। সন্ন্যাসীর পরিচয়টা কি না, জগদীশবাবুর বাড়িতে যে সন্ন্যাসী এসেছিলেন তিনি হিমালয়বাসী, তার বয়স ছিল প্রায় 1000 বছরেরও বেশি, যিনি বছরে একটি মাত্র হর্তকি খেতেন। ঠিক আছে, এইগুলো ছিল সন্ন্যাসীর পরিচয়। তোমরা উত্তরটা কি বলবে? জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসী ছিলেন হিমালয়বাসী, তার বয়স ছিল 1000 বছরেরও বেশি, তিনি বছরে একটিমাত্র হরিতকি খেতেন। এটা আমরা গল্পের প্রথমেই পেয়েছি। নেক্সট, বহুরূপী গল্পে কথকের দুজন বন্ধুর নাম লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, বহুরূপী গল্পে কথকের দুজন বন্ধু ভবতোষ এবং অনাদি। অথচ গল্পে আমরা পেয়েছি কি, আমরা চারজন প্রত্যেক দিন আড্ডা দিতাম। এই চারজন কে কে? তাহলে এখানে আমরা পাচ্ছি কথকের দুজন বন্ধু, একজন হচ্ছে ভবতোষ আর অনাদি, দুজন, আর কথক নিজে একজন, তিনজন, আর একজনকে না এই গল্পে অর্থাৎ বহুরূপী গল্পের যে প্রধান চরিত্র তিনি হচ্ছেন প্রধানকে হরিদা। তাহলে যদি বলা হয় যে বহুরূপী গল্পের চারজন নাম কি কি? হরিদা, গল্প কথক, ভবতোষ আর অনাদি। নেক্সট, হরিদা বহুরূপীর ছদ্মবেশে পথে বের হতেন কখন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এমসিকিউ টাইপের প্রশ্ন এটা দেওয়া হয়। উত্তর হবে সকাল আর সন্ধ্যায়। নেক্সট, বিরাগীর কাছে জগদীশবাবুর প্রাণের অনুরোধ কি ছিল? জগদীশবাবু বিরাগীকে নিজের বাড়িতে কয়েকটা দিন থাকার অনুরোধ জানিয়েছিলেন, এটাই ছিল তার প্রাণের অনুরোধ। সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি এ কথা বলার কারণ কি? না দেখো, আমরা গল্পে পেয়েছিলাম কি না, যেদিন হরিদা রূপসী বাইজির সেজে সন্ধেবেলা ঝুড়ি হাতে বেরিয়েছিলেন সেই দিন তার ইনকাম হয়েছিল 8 টাকা 10 আনা। আর এটাকেই তো লেখক বলেছেন যে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। তাহলে কোন দিন? না, যেদিন হরিদা রূপসী বাইজি সেজে 8 টাকা 10 আনা রোজগার করেছিলেন সেদিনের কথা বলা হয়েছে বা সেদিনের রোজগারের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন কি আছে? পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিলেন? দয়ালবাবুর লিচু বাগানে।
আমরা গল্পে পেয়েছি দয়ালবাবুর লিচু বাগানে অনধিকার স্কুল ছাত্ররা প্রবেশ করেছিল বলে পুলিশরূপী বহুরূপী হরিদা তিনি স্কুলের হেডমাস্টারের কাছ থেকে 50 পয়সা ঘুষ নিয়ে তাদেরকে ছেড়ে দেন। এবং আমরা এটাও দেখি যে পরবর্তীকালে যখন হেড স্যার জানতে পারেন উনি পুলিশ নন, উনি বহুরূপী হরিদা, তখন কিন্তু হরিদার তিনি তারিফই করেন।
নেক্সট, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটা কি? জগদীশবাবুর বাড়িতে আগন্তুক সন্ন্যাসীর পায়ের ধুলোকে ভয়ানক দুর্লভ বলা হয়েছে। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, হরিদার ঘরটি কোথায় ছিল? শহরের সরু এক গলির মধ্যে। নেক্সট প্রশ্ন, সেটা পূর্বজন্মের কথা, পূর্বজন্মের কথাটি কি? বিরাগীর দেহে রাগ নামে কোনো রিপু নেই, যদিও থাকে সেটা পূর্বজন্মের। নেক্সট, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, কোন দিকে বিরাগী তাকাননি? উত্তরটা কি হবে? জগদীশবাবু বিরাগীকে যে প্রণামী বাবদ টাকা দিয়েছিলেন সেই টাকা তিনি তাকাননি।
কারণ কি, সেই টাকা নিলে তাতে তার কি হতো? ঢং নষ্ট হয়ে যেত। দেখো পরেই তোমাদেরকে সেই প্রশ্নটা দিয়েছি, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে এ কথা বলার কারণ কি? দেখো, বিরাগী সেজে সন্ন্যাসীর বেশ ধরে, সাধুর বেশ ধরে যদি কারো কাছ থেকে অর্থ নেয়, তাহলে সেই যে সাজের যে মাধুর্য সেটা হচ্ছে নষ্ট হয়ে যাবে। তাই সে টাকাটাকে স্পর্শ করেনি, সে অনায়াসে মাড়িয়ে চলে গিয়েছিল। তাহলে আমরা উত্তরটা বলবো, বিরাগী সেজে বিরাগী বেশে অর্থ নিলে হরিদার বহুরূপী সাজের মাধুর্য নষ্ট হয়ে যাবে বলে। নেক্সট, সাদা উত্তরীয়টা কোথায় পড়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাদুরের ওপরে। কখন বলতো? যখন তোমার হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল এবং সেখান থেকে ফিরে চলে এসেছিল বাড়িতে, আর তারপর যখন কথক তার বন্ধুরা গিয়েছিল হরিদার বাড়িতে, তখন তারা চমকে উঠেছিল, আমি কি দেখছি? হরিদা তখন বিড়ি ধরিয়ে টান দিচ্ছে, আর মাদুরির উপর সাদা উত্তরীয়টা পড়ে আছে, সেই ব্যাগটা পড়ে আছে, সেই গীতা আছে, তাই নয়? নেক্সট প্রশ্ন, একই কাণ্ড করলেন হরিদা, কাণ্ডটা কি? জগদীশবাবু বিরাগীকে মোটা অঙ্কের টাকা প্রণামী দিতে চাইলেও বিরাগী রূপী হরিদা তা প্রত্যাখ্যান করেন। এটাকেই বলা হয়েছে একটা ভয়ানক কাণ্ড করে ফেলেছেন হরিদা। নেক্সট, আক্ষেপ করেন হরিদা। হরিদার আক্ষেপের কারণ কি? জগদীশবাবুর বাড়িতে আগন্তুক সন্ন্যাসীর পায়ের ধুলো না নিতে পাওয়ার জন্য হরিদা আক্ষেপ করেন। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অন্য উত্তর লিখলে চলবে না। উত্তরটা আমি আবারও বলছি, জগদীশবাবুর বাড়িতে আগন্তুক সন্ন্যাসীর পায়ের ধুলোটা হরিদা নিতে পারেননি বলে তিনি আক্ষেপ করেছিলেন। নেক্সট প্রশ্ন, হরিদার ফিরিঙ্গি সাজের বিবরণ দাও। হরিদা ফিরিঙ্গি সাজেন কিভাবে? হ্যাট, কোট, পেন্টুলুন পরে। নেক্সট প্রশ্ন, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ কত ছিল? 11 লক্ষ টাকা সম্পত্তি ছিল জগদীশবাবু। নেক্সট প্রশ্ন, হরিদার পক্ষে কোন কাজটা করা সম্ভব নয় বা কোন কাজটা ছিল আপত্তিকর? ওই ঘড়ির কাঁটার সময় বেঁধে একই কাজ নিয়ম করে করা, এটা ছিল হরিদার কাছে একটা অসম্ভব ব্যাপার, আপত্তিকর কাজ। দুটো পয়সা ফেলেও দিচ্ছে কারা? কেন পয়সা ফেলে দিচ্ছে? না চকের বাসস্ট্যান্ডে পাগলের থান ইটের আঘাত থেকে বাঁচার জন্য তাকে লোভ দেখিয়ে নিরস্ত করতে যাত্রীরা পয়সা দিচ্ছিল।
বাস ড্রাইভার ধমক দিয়ে কাকে কি বললেন যখন সে পাগল বেশে থান ইট নিয়ে ছুটছিল? তাকে বাস ড্রাইভার কি নাম? কাশীনাথ। তাকে ধমক দিয়ে বলেছিল, খুব হয়েছে, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। এই কথাটা শোনার পর কিন্তু বাস যাত্রীরা অবাক হয়ে গিয়েছিল, আরে এ কোনো পাগল নয়, ই বহুরূপী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, দোকানদার হেসে ফেলেন হরির কাণ্ড। দোকানদারের হাসির কারণ কি? কারণ আজকে হরিদা যে রূপসী বাইজির ছদ্মবেশে বেরিয়েছিল, সেটাকে তো দোকানদাররা চিনে ফেলেছিলেন তাকে, যে দেখো আজকে হরিদা বাইজির ছদ্মবেশে কেমন লোককে চোখ মেরে আর সেই তার যে ঝুড়ি ছিল হাতে সেইটাকে এগিয়ে মুচকি হাসি হেসে কেমন লোকের কাছ থেকে পয়সা আদায় করছে। এইটা দেখে তাকে যারা চিনতে পেরেছিল সেই সমস্ত দোকানদাররা হেসে ফেলেন। নেক্সট, ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা। ওসব বলতে কি বোঝানো হয়েছে? ধন মন যৌবন, এইগুলো হলো এক একটি বঞ্চনা। কে বলেছিল? বিরাগী বেশি হরিদা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল। থলিতে কি ছিল? 101 টাকা। বিরাগীরূপী হরিদাকে জগদীশবাবু প্রণামী বাবদ যে টাকাটা দিয়েছিলেন 101 টাকা। নেক্সট প্রশ্ন, ভয়ে কে, আচ্ছা এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, হরিদাকে তো দিয়েছিল 101 টাকা, তাহলে জগদীশবাবুর বাড়িতে আগে যে সন্ন্যাসী এসেছিলেন তাকে জগদীশবাবু ক টাকা দিয়েছিলেন? তোমাদের বলবো তোমরা এই প্রশ্নটা একটু কমেন্ট করে জানাও, যে সঠিক উত্তর দিতে পারবে তার নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই ঘোষণা করব। তাই তুমি তোমার নাম লিখে কমেন্ট করো যে জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীকে জগদীশবাবু ক টাকা দক্ষিণা বা প্রণামী বাবদ দিয়েছিলেন। ঠিক আছে, এই 101 টাকাটা কিন্তু বিরাগীকে দিয়েছিলেন, তাহলে সেই সন্ন্যাসীকে ক টাকা তার থলিতে দিয়ে দিয়েছিলেন। এই প্রসঙ্গেই তোমাদের জানিয়ে দিই, এর আগের একটা ভিডিওতে অভিষেক কবিতা থেকে তোমাদের প্রশ্ন দিয়েছিলাম, হাই বিধিবাম মমপতি। তোমাদের প্রশ্ন করেছিলাম বিধি শব্দের অর্থ কি। এই প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম বা তার নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই ঘোষণা করব। সময়টা এখন এসেছে সঠিক উত্তরদাতার নাম বলার জন্য। তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো, আবার অনেকেই কিন্তু নাম না লিখে কমেন্ট করেছো। যারা নাম না লিখে কমেন্ট করেছো
তাদের নামটা আমি বলতে পারলাম না।
সেই জন্য আমি একান্তভাবেই দুঃখিত। যারা সঠিক উত্তর দিয়েছো নামগুলো আমি তোমাদের জানিয়ে দিই। মাসুম শেখ, রাজকুমার, জ্যোৎস্না ঘোষ, শিখা রায়, বীরেন এবং দেবনাথ। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, বিধি শব্দের অর্থ বিধাতা। ঠিক এইভাবে তুমি যদি তোমার নামটা ইউটিউবের বুকে শুনতে চাও, তাহলে আজকে আমি যে তোমাকে প্রশ্ন করলাম যে জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীকে জগদীশবাবু ক টাকা প্রণামী বাবদ দিয়েছিলেন, তুমি তোমার নাম লিখে এই প্রশ্নের উত্তরটা করে দাও আর অপেক্ষায় থাকো নেক্সট ভিডিওর জন্য, কারণ সেই ভিডিওতে তোমার নামটা আমি অবশ্যই ঘোষণা করব। তাই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে দাও। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। প্রশ্ন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো, ছেলেগুলোর ভয়ের কারণ কি? এইমাত্র আমরা বলেছি দয়াল বাবুর লিচু বাগানে অনধিকার প্রবেশের জন্য পুলিশের হাতে ধরা পড়ায় ছেলেগুলি ভয়ে কেঁদে ফেলেছিল। এবার দেখো এই গল্প থেকে এমসিকিউ টাইপের প্রশ্ন কি কি হতে পারে। বিরাগীর ঝোলার মধ্যে ছিল একটি গীতা। নকল পুলিশ হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে ঘুষ নিয়েছিল, তোমাদেরকে আমি জানিয়েছি, 8 আনা। নেক্সট, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন 7 দিন। চকের বাসস্ট্যান্ডে আতঙ্কের হল্লা বেজেছিল, এই বললাম, সেটা কখন? দুপুরবেলা। থান ইট হাতে ছিল আর বাস ড্রাইভারের নাম ছিল কাশীনাথ। নেক্সট, হরিদার ঘরে সকাল সন্ধ্যায় আড্ডা দিত চারজন, কে কে? আবারও বলে দিচ্ছি, হরিদা, গল্প কথক, অনাদি আর ভবতোষ। বাইজির হাতে ছিল একটি ফুলের সাজি। হরিদা জগদীশবাবুর বাড়িতে পুনরায় যেতে চেয়েছিল কেন? বকশিসের টাকা আনতে।